হ্যাপি পুজো!
দুর্গাপুজো মানে দেদার শপিং, আর শপিং মানে প্রথম যে কয়েকটা নাম মাথায় আসে গড়িয়াহাট, হাতিবাগান, নিউ মার্কেট। তিনটে মার্কেটেই প্রত্যেক বছর নিউ কালেকশন নিয়ে সবাই সবাইকে টেক্কা দেয়। কিন্তু এবছর কোন ডেস্টিনেশনকে মানুষ বেশি পছন্দ করছে?
গড়িয়াহাট, নিউ মার্কেট নাকি হাতিবাগান?
তিনটেই বেস্ট, কিন্তু আমরা যেহেতু গড়িয়াহাটে বেশি আসি তো আমার মতে গড়িয়াহাট।
আমাদের হাতিবাগান বেস্ট, কেন ওখানে গড়িয়াহাটের থেকেও কম দামে মানে জিনিসপত্র।
আমার কাছে তিনটেই বেস্ট। নিউ মার্কেট আর হাতিবাগানটা একবার দেখে আসা উচিত, কারণ এখানে আমি অত ভালো কালেকশন এখনো খুঁজে পাইনি।
আমার তো মনে হয় গড়িয়াহাট।
আমারও গড়িয়াহাটই মনে হয়।
আমি এখন অবধি হাতিবাগান আর গড়িয়াহাট এক্সপ্লোর করলাম, তো হাতিবাগানের থেকে আমাকে আমার গড়িয়াহাটের কালেকশনই বেশি ভালো লাগলো।
মানে এসে এটা আমরা বার্গেনিং করবো যে না হাজার টাকা জিনিসকে চারশো টাকায় নামাতে পারবো, সেটা অনলাইনে আমরা পাবো না।
তিনশো টাকা, ওটা তিনশো টাকাই নেবো, ওটা আলাদাই মজা লাগে আমাদের।
একটা কেনা আর দোকানে গিয়ে গিয়ে কেনার মধ্যে অনেকটা তফাৎ চলে আসছে। অনলাইনে গিয়ে হয় সুবিধাটা বেশি, অর্ডার করলাম ডেলিভারি দিয়ে গেল, ব্যাস এইটুখানি। কিন্তু এখানে আমরা দেখে কিনতে পারবো, চাইলে হয়তো এক্সচেঞ্জ করতে পারবো, ওখানেও এক্সচেঞ্জ করতে পারবো, বাট এখানে যে আরও বেটার আরও কোয়ালিটি পাবো না তার তো কোনো অনলাইনের থেকে। সেই জন্য আমার মতে বলে এসে কেনাকাটা করাই ভালো অনলাইনের থেকে।
পুজোর সময় এমনি সময় অনলাইনে শপিং করাটা আলাদা, কিন্তু পুজোর সময় সবাই মিলে বন্ধুরা মিলে খুঁজে খুঁজে করাটাই আমার কাছে মনে হয় বেটার।